Good morning. Hi guys. তোমরা ঘুম থেকে উঠতে না বলে।
কি হচ্ছে এটা?
Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. বর্ষাকাল, সবসময় বৃষ্টি পড়েই চলেছে। কাল রাতেও অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকালে উঠে দেখলাম আকাশ এখন একদম পরিষ্কার। এখন হচ্ছে রবিবারের সকাল, আর আজকে আমি অন্যান্য দিনের থেকে অনেকটা আগে উঠেছি। নর্মালি রবিবার একটু লেট করেই উঠি, কিন্তু আজকে আগে ওঠার কারণ আজকে হচ্ছে আমার প্রিয় মানুষটার জন্মদিন। আজকে অনেক কিছু রান্না করে বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তাই আগে থেকেই সব কিছু ঠিক করে রেখেছিলাম। সেই মতো অ্যালার্মও দিয়েছিলাম রাত্রিবেলা। অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, চাটা বানিয়ে নিলাম আর আলু বেগুনটা কেটে রেখে এখন আমি স্নান করে নিলাম। এতটা তাড়াতাড়ি ওঠার কারণ সবাই এখন ঘুমাচ্ছে, তাই যতটা সম্ভব আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে পারবো। জন্মদিন যখন সপ্তাহের মধ্যে পড়ে আর অফিসে যেতে হয় তখন তো এত কিছু হয় না বা এত কিছু করার সুযোগও হয় না। আজকে ছুটির দিনে পড়েছে রবিবার, তাই একটু তোড়জোড় করা। প্রথমে আমি বেগুন ভাজাটা করে নিলাম স্নান করে, তারপর আলু ভাজা বসিয়ে দিয়েছি। একদিকে আমার আলু ভাজা হচ্ছে আর একদিকে আমি পায়েসের জন্য দুধও বসিয়ে দিয়েছি। আর এখন আমি চাটা নিয়ে বসে গেলাম, একটু বসে চা খাবো, তারপর আবার রান্নার দিকে যাব। আমার ভাজার রান্নাগুলো সব হয়ে গেছে, পায়েসটা হয়ে গেছে, এখন ডাল বসিয়ে দিয়ে পুজো দিয়ে নিলাম। তারপর ব্রেকফাস্টের জন্য আমি বেসন চিল্লা বানাচ্ছি। কালকে রাতে আলুর পরোটা করেছিলাম, তো আলুর পুর কিছুটা বেঁচে গেছিলো, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এতক্ষণে বেলা বেশ কিছুটা গড়িয়ে গেছে আর বাড়িতে সবাই ঘুম থেকে উঠে গেছে, তো আমি এখন ব্রেকফাস্টটা বানিয়ে নেব।
এখন বাজে সাড়ে নটা, আর সাড়ে নটার সময় ঘুম থেকে উঠে ডোডো ব্রাশ করতে করতে মনে পড়ে গেছে ওর কালকেই অনেক কাজ পেন্ডিং ছিল, তাই ল্যাপটপ নিয়ে বসে পড়েছে।
এটা মা, এটা মেঘ।
কোথায় মা দেখা যাচ্ছে?
এটা মা,
হ্যাঁ, ওইদিকে মেঘ বসে আছে। গুড মর্নিং করো গাইসদের। হাই গাইস বলো।
Good morning.
Good morning.
Guys.
ক্যামেরায় করো good morning.
Good morning. Hi guys.
বলো, তোমরা ঘুম থেকে উঠেছো?
তোমরা ঘুম থেকে উঠেতে না বলেনি।
না বলেছে? কেউ ওঠেনি বলছে? হুম, কেউ ওঠেনি বলছে? ব্যাস করে বসে বললি, কেউ ওঠেনি বলছে? তুমি বলো ওঠো ওঠো, সবাই উঠে পড়বে। বলো, এদিকে বলো,
ওটো ওটো সবাই সবাই ওঠো, সবাই ওটো ওটো।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে ফোনে তাকিয়ে। বেলা হলো। চলো, তোমার খাবার চলে এসছে, গরম আছে একটু। কে খাইয়ে দেবে?
মা।
দাঁড়ান তো আসতে পারবে না তাহলে। এই যা, এবার কি হবে? চলে গেল।
Penda, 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 pen, pen, boka, baka, beta, beta, gaga, gedi, didi, bodo, buyo, buyo.
না, চলে গেল। বাবা আসছে, ওখানে গরম আছে, গরম আছে, গরম আছে।
পৌনে এগারোটা বেজে গেছে আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে সবার। রান্নাঘরে আমি রান্না করছিলাম, আমার থেকে কি বললে কি চাই?
Tapi,
থাথাই। থাথাইটা এনে গাড়ির এই যে খুলে গেছে, নিজেই ঠিক করছে। পারছো তুমি?
hmm,
দেখি করো, করে দেখাও। ওই যে নাকটা লাগাচ্ছে ওখানে, বারবার খুলে পড়ে যাচ্ছে, অনেকক্ষণ থেকে চেষ্টা করছে। আমি করে দেবো?
না,
তুমি নিজে পারবে একা একা? এই দেখো, এই ছোট্ট ছোট্ট হাতে করতে পারছো?
হুম, না, আমি খাবো।
দাও একটু হেল্প করি আমি। ওরকম হবে না ডোডো, ভালো করে করতে হবে, সাঁড়াশিটা খুলতে হবে, নাকটা আগে লাগাতে হবে। নাকটা লাগাও আগে, আগে নাকটা লাগাও। হ্যাঁ হয়েছে? না এবার টাইট দাও, পারবে?
হুম,
কি দিলে দেখি, হাঁ করো, হাঁ করে দেখাও। কি ওটা?
হুম,
কিছু না, আস্তে আস্তে খাও। কি হচ্ছে এটা?
এ কি এনেছি রে?
কি এনেছি? হ্যাপি। এ কি টুল, এটা উল্টো দিকে কেন টেবিলটা?
ও ছেলে পা দিয়ে বসবে বলে।
তোমাকে বলিনি তো, তুমি thank you বলছো, বাবাকে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো ওয়ান টু থ্রি একসঙ্গে। ওয়ান ওয়ান টু থ্রি, ফু করো।
না না, ও
ইয়ে, এটা দাও, গরম গরম বাবা,
ওই ওটা আমি সরিয়ে দিচ্ছি, দাও আমাকে দাও।
না,
না না গরমটা ছাড়ো। কেন এসো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy বার্থডে ডিয়ার বাবা, বল বল হ্যাপি বার্থডে দাদা
বাবাকে বলো, বলো বাবাকে বলো।
O thank you বাচ্চাটা আমার।
ভাই।
ধরো। হুম, এটা ভালো করেছো, কেকটা একটুখানি নিয়ে এসছো, শেষ হয়ে শেষ হয়ে যাবে।
হ্যাঁ শেষ হয়ে যাবে, নাহলে পড়ে পড়ে ফ্রিজে পড়ে থাকে।
চিকন ভাত খাবে এরপর? চিকন ভাত আগে মাকে একটু কেকটা খাইয়ে নি।
নাও।
দাঁড়াও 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 দাঁড়াও। Thank you. হুম
লোভী।
বাপ রে বাপ। হুম
দাঁড়া,
বাবা
হ্যাঁ বাবা,
বাবা বাবা কি খাবে? বাবা
বাবাকে খাওয়াচ্ছে। Thank you.
চলো এবার চিকন ভাত দেবো।
মানে
হয়নি?
ওইটা খাওয়ার পর এটা তুমি আগে আগে চিকেন দিয়ে ভাত খেয়ে নাও, এটা পরে মা তোমাকে কেটে কেটে দেবে, ওকে?
হয়ে গেছে হয়ে গেছে। চলো এবার চিকেন দিয়ে ভাত দেবে মা।
কেক কাটার পর আমি খেতে দিয়ে দিলাম। আর আজকের মেনুতে ছিল ভাত, ডাল, তিন রকমের ভাজা, স্যালাড, মাছের ঝাল, চিকেনের ঝোল, পায়েস আর চাটনি।
ঘুমাও আজ বাবার কাছে ঘুমাও ডোডো, মায়ের কাজ আছে। এবছর তোমার জন্য কোনো গিফট কেনা হয়নি,
ও ঠিক আছে, এই তো দিলে তো ওই একই।
ওর তো অ্যানিভার্সারির, এই যে বার্থডে।
ওয়াও দোদা, কি গিফট রে, দারুণ পেয়েছি।
দাদু মায়েরা কোত্থেকে কিনেছে রে? জুডিও থেকে। দেখো বলছে পছন্দ। দাঁড়াও লাইটটা জ্বালি, দাঁড়াও দাঁড়াও বাবা দেখতে দাও বাবাকে।
হ্যাঁ দারুণ দারুণ, দাঁড়াও। হ্যাঁ এসো। বাহ, শার্টের কোয়ালিটিটা ভালো। দাদাকে দেখবে?
ডোডোকে দেখো।
হ্যাঁ
হ্যাঁ ডোডোর হবে আর, দাঁড়াও আর দু বছর পরেই ডোডোর হয়ে যাবে এটা। তুমি নিয়ে নেবে বাবার থেকে, ঠিক আছে? শুয়ে পড়ো, ঘুমাও, লাইট অফ করো। হ্যাঁ হ্যাঁ যাও শুয়ে পড়ো।
এখন বিকেলবেলাও আজ পাঁচটা দশ। দুপুরবেলা বুবুন একা বেরিয়ে গেছে ঘুরতে বন্ধুদের সাথে, আর এখন আমরা তিনজনে যাচ্ছি ঘুরতে। তো রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমি।
এই হচ্ছে আমার ব্যাগ, আর এই হচ্ছে লন্ডভন্ড করার লোক। কি দরকার আছে তোমার আমার ব্যাগে? বাবাকে আবার ডেকে এনেছো? হ্যাঁ কি চাই?
করে দিচ্ছি।
কটা গাড়ি ঢুকিয়েছো ব্যাগে? অত গাড়ি নিয়ে যেতে পারবো না আমি। একটাই তো?
হ্যাঁ
ঠিক আছে।
বাড়িতে থাকে না থাক
স্কুল বাসটা সাইকেলে আছে? ঠিক আছে দাও।
না ছুরির বাট ছুরির বাট।
হ্যাঁ ট্যুরিস্ট বাস? আচ্ছা ছেড়ে দাও, দাও, তুমি পারবে না, আমাকে দাও, ভারী আছে। চলো চলো মা যাচ্ছে, চলো চলো চলো। কোনো জায়গায় গেলে নিচে কেন ঢুকে যায় আমি বুঝে পাই না। কোথায় ঢুকছো? বকে দেবে, চলো। তুমি যেখানে যাবে এই কাজই করবে। নামো নামো নামো, বেরিয়ে আসো বেরিয়ে আসো। আবার পিছনে লুকায়। আয় রে আয়, আমি চললাম। কার ওটা ডোডা? কার কার ওটা ডোডা? মেঘর ওটা?
কে খাবে এটা? তুমি খাবে এটা? এটা তো আমার জন্য আনতে বললাম।
না খাও খাও, না কিচ্ছু না। হ্যাঁ কি বলতে চাও?
পারছো?
আমি যাও।
দাঁড়া আমি ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়া এক মিনিট। দাঁড়াও দাঁড়াও।
গান চলছে বাইরে, ডান্স করছো? আমরা বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছি, আধ ঘন্টা হলো। আর বাইরে এখন তুমুল বৃষ্টি নেমেছে। কি করবো কি বলো, কি করবো কি করবো বলো? একটা গাড়ির ওপর একটা গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? কি হচ্ছে? লাইট জ্বাল। কি এনেছে মেয়ে? লাইটটা অন কর, যা। দেখেছিস কেমন বদের হাড্ডি, জিপে ঢোকা।
জিভটা না বেরোলে ফাংশন ঠিক করে কাজ করে না। হ্যাঁ না, এদিকে আসো, মাকে একটু দেবে?
কি এনেছে কি এনেছে?
দিতে হবে না মাকে,
হ্যাঁ।
না।
দুপুরে আমাদের চিকেন বেঁচে গেছিলো, তাই রাত্রিবেলা বাইরে থেকে আনা রুমালি রুটি, চিকেন আর স্যালাড দিয়ে আমরা ডিনারটা সেরে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।